বরকলে জিয়াউর রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল। রাঙামাটির বরকল উপজেলায় শহীদ জিয়াউর রহমান স্মৃতি শৌখিন ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ভূষণছড়া মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় মুখোমুখি হয় ঢাকা ও রংপুর। রংপুর প্রথমে ব্যাট করে 106 রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে 100 রান সংগ্রহ করে ঢাকা। এতে করে 6 রানের জয় নিয়ে চ্যাম্পিয়ন হয় রংপুর। খেলা পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আবু বক্কর সিদ্দিক ব্যাপারী। উদ্বোধক ছিলেন জেলা ছাত্রদলের সভাপতি ফারুক আহমেদ সাব্বির। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল জলিল, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল মালেক। জেলা ছাত্রদলের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আব্দুল আওয়াল লিটনের সভাপতিত্বে ও উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ইব্রাহিম হোসেনের সঞ্চালনায় জেলা যুবদলের সদস্য রুহুল আমিন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার মোল্লা সহ বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভার পর চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। Desk report, CHT TV.